নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। একেবারে সিম্পল একটা রেসিপি, চিকেন আলুর ঝোল বানাবো আজকে। তো সিম্পল ঝোল বানানোর জন্য আজকে দেখুন কি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চিকেন পাঁচশো গ্রাম মতো নিয়েছি। এখানে নিয়েছি আলু, তো তারই পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো কুচোনো। তো প্রথমেই কড়াই গ্যাসে চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। তেলে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো নুন দিয়ে একটু ভেজে নেব। আর এদিকে একটা মশলা রেডি করব। সেখানে হচ্ছে একটু দই নিয়েছি দু চামচ মতো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু নিয়েছি, গরম মশলা, আর নিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। তো এটা আমি একটা ব্যাটার করে নিয়ে মানে মাংসটা এর সঙ্গে মাখিয়ে নেব। তো আলাদা করে ব্যাটার করে নিয়ে মাখালেও হবে, এরকম মাখিয়ে নিলেও হবে। তো আমি মশলাটা হাতে করে করে মাখিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে এক চামচ আদা বাটাও দিতে পারেন। তো আমি এভাবে হাতে করে মাংসটা একটু ম্যারিনেট করে নিলাম। আর এদিকে আলুগুলো ততক্ষণে ভাজা হয়ে গেছে। তো ম্যারিনেট করে আলাদা করে রাখতে হবে তা নয়, রান্না করতে করতেই দিয়ে দিলেই হবে। তো আমি প্রথমেই দেখুন ওই তেলটাতে জিরে ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। তো রসুনটা আমি থেঁতো করিনি, গোটা গোটাই ফেলে দিয়েছি। তাহলে ঝোলটা যেহেতু আমি ঝোল করব তাই গোটা গোটা রসুনের সেন্টটা আরও ভালো লাগবে। তো পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম টমেটো কুচোনো। টমেটোটা দিয়েও আমি একটুখানি কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ এক টেবিল চামচ মতো আদা বাটা। তো এখানে আদা বাটাটাও আমি একটু অল্প পরিমাণ দিলাম, কারণ ঝোল করতে গেলে মশলার পরিমাণটা একটু কম দিলেই ঝোলটা ভালো হয়। তো বন্ধুরা, আমার এক্ষুনি একটা অঘটন ঘটে যাচ্ছিলো, মানে কড়াইটা উল্টে যাচ্ছিলো। তো যাই হোক, আমি সামলে নিয়েছি। আর মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ এই কষা মানে যতক্ষণ টাইম নিয়ে একটু কষাবেন মাংস ততই টেস্টি হবে। তো আমি এখানে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর একেবারে আঁচটা কমিয়ে নিয়ে কষাতে হবে, নাহলে তলাটা লেগে যেতে পারে। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়েও আমি আবার একটু কষিয়ে নেব। তো যতক্ষণ না এরকম একটা তেল ছাড়ছে দেখুন। আর এখানে প্রায় সেভেন্টি পারসেন্ট রান্নাটা হয়ে গেছে আমার, কারণ হচ্ছে কি আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আবার মাংসটাও রেডি হয়ে গেছে। কিন্তু আমি যেহেতু ঝোল বানাবো তাই এতে আমি একটু জল দিয়ে দেবো। তো জলটা আমি গরম করতে দিয়েছি, আমি এখানে গরম জল ব্যবহার করব। তো এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো ঝোলের পরিমাণটা যেহেতু একটু বেশি রাখবো তাই একটু পরিমাণে বেশি দিয়ে দিলাম, যাতে মাংস আলুটা সবটাই ডুবে যায়।
জলেতে। আর এই যে ঝোলটা আমি একটুখানি কম আছে, কিছুক্ষণ ফুটতে দেব, তাহলে গ্রেভিটার মশলা, ঝাল মশলা, নুন যেটাই হবে সেটা সবটাই আলু আর চিকেনের মধ্যে ঢুকে যাবে। তো চলুন কিছুক্ষণ পর দেখুন দেখাচ্ছি এটা ফুটে গেছে আর সবটাই একবারে সব সেদ্ধ হয়ে গেছে, মানে চিকেন আলু। তো এরপর আমি দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা আর ধনেপাতা কুচোনো। এটা দেওয়ার পর এই যে আধখানা লেবু, পাতি লেবু নিয়েছি, সেটা আমি এভাবে রসটা চেপে দিয়ে দিচ্ছি। এখানে দু চামচ মতো রস হয়েছিল, তো এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমার যে চিকেন আলুর ঝোলটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, এই ঝোলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আমি এটা সিম্পলভাবে সাদা ভাতের সঙ্গে সার্ভ করেছি। তো বন্ধুরা, আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে দেখতে থাকবেন।